হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে এসেছি, বলতে পারো একটি গুড নিউজ, ঠিক আছে? ত্রিপুরা পুলিশ নিয়ে লাস্ট টাইমে বলবো, স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে তোমাদেরকে বলবো। বন্ধুরা, কথাগুলি আজকে আপডেটটা যখন বলবো, তোমরা অনেকে তো কমেন্ট করবে। দেখো, আমি আপডেটটা পেয়েছি বলে তোমাদেরকে বলছি। তোমরা অনেকে কমেন্ট করতে পারো যে ফালতু ভিডিও বা আমি এরকম মানে ভিডিও করছি, তোমরা কমেন্ট তোমরা করতে পারো, কিন্তু আমি আপডেটটা পেয়েছি বলে তোমাদের জানিয়েছি, ঠিক আছে? শুধু তোমাদের জানিয়েছি বলে আমি ভুল, কিন্তু যে আপডেটটা পেয়েছি সঠিকও হতে পারে, ঠিক আছে? কিন্তু আমার মনে হয় যে সঠিকই হবে। কেন বলছি, আমি কালকে আগরতলায় গিয়েছিলাম, ঠিক আছে? শিলচর থেকে আগরতলা স্টেশন যখন নেমেছিলাম, তখন স্টেশন থেকে আসার থেকে আসার পথে, আগর বাইরেতে আসার পথে, তখন স্টেশনের কাছাকাছি একজন দাদার সাথে দেখা হয়েছিল। কথা বলতে বলতে তখন এই দাদাটা এই ডিপার্টমেন্টে কাজ করে, ঠিক আছে, একটু ভালো জায়গায় আছে। তখন কথা বলতে বলতে হ্যাঁ বলেছিলাম যে দাদা, এখন ত্রিপুরা পুলিশ কী অবস্থায় আছে, এটা কি ছাড়বে? তখন দাদা বলল, দেখো, তোমাদের যে ত্রিপুরা পুলিশ নেওয়া হলো, তো এর সেটা অফারগুলি রেডি হচ্ছে, সে কথা আমার জানিয়েছে যে তুম তোমার ত্রিপুরা পুলিশ যে তোমাদের যে অফারগুলি রেডি হচ্ছে, ঠিক আছে, সে কথা আমার বলছে। তখন আমি বলছিলাম, দাদা, এখন কি মেরিট লিস্ট কি এই মাসে দেবে না পরের মাসে দেওয়া হবে? তখন দাদা বলছে, দেখো, সেটা মেরিট লিস্ট এখন রেডি হচ্ছে, মেরিট লিস্ট যে কোনো মুহূর্তে দিতে পারে, ঠিক আছে, সে কথাই বলেছিল। তো আমার মনে হচ্ছে দাদা যখন এই ডিপার্টমেন্টে আছে, একটু ভালো জায়গায় আছে, হয়তো দাদা যে কথা বলছে আমার মনে হচ্ছে সত্যি, ঠিক আছে? একদম মানে কি বলবো, আমি আপডেটটা তোমাদের দিচ্ছি, সেটা আমি দাদার থেকে শুনেছি বলে তোমাদের আপডেটটা দিচ্ছি, এরকম নয় যে নিজের থেকে বলছি। অনেকে হয়তো কমেন্ট করতে পারো, তো এটা তোমাদের ব্যাপার, কমেন্ট করলে করতে পারো, আমি সেটা ইগনোর করে থাকি, ঠিক আছে? কারণ আপডেটটা তোমাদের হয়তো অনেকের ভালো লাগবে যে হ্যাঁ অফারগুলি রেডি হচ্ছে, আর যারা বিশ্বাস না করো হয়তো তাদের কাছে একটু নেগেটিভই মনে হবে। হয়তো যে আপডেটটা দিয়েছি হয়তো কিছু হলে তোমরা স্বস্তি পেতে পারো, সেজন্য আমি ভিডিওটা দিয়েছি, তোমাদের জানিয়েছি, ঠিক আছে?
সে কথাই আমাকে বলেছে অফারগুলি রেডি হচ্ছে, এর মানে তোমাদের মেরিট লিস্ট যে কোনো মুহূর্তে দিতে পারে, ঠিক আছে? ফেব্রুয়ারি মার্চ মাস, ফেব্রুয়ারি মাসে দিতে পারে বা মার্চ মাসেও দিতে পারে, ঠিক আছে? যে কোনো মুহূর্তে দিতে পারে, সেটা সেই রকম কথা হয়তো কেউ বলতে পারবে না মনে হচ্ছে যে কবে নাগাদ দেবে, কিন্তু অফারগুলি রেডি হচ্ছে, কিন্তু যে কোনো মুহূর্তে দিতে পারে, ঠিক আছে? শুধু তোমরা এখন রেডি থাকো বা তোমরা এক দেখো, এখন ত্রিপুরা পুলিশ নেবে নেবে যে এক হাজার কনস্টেবল নেওয়া হবে, ঠিক আছে? এক হাজার কনস্টেবল যখন নেবে তোমরা তো ফিট থাকতে হবে। তোমাদেরকে অফারগুলো রেডি হচ্ছে মানে কিন্তু তোমাদের মেরিট লিস্ট দেওয়ার পরে তোমাদেরকে অফারগুলিও বাড়িতে পৌঁছে যাবে, সেই অনুযায়ী তোমাদেরকে ফিটও রাখতে হবে, ঠিক আছে? তো আশা নিয়ে থাকো, আশা নিয়ে এতদিন ছিলে, এখন আশা নিয়ে থাকতে হবে। তো আমার এটি বিশ্বাস যে মনে হচ্ছে যে মানে এতদিন তো মনে হচ্ছে কবে নাগাদ নেবে কবে নাগাদ নেবে, কিন্তু এটা বিশ্বাস হয়েছে ত্রিপুরা পুলিশ, হ্যাঁ, যে নিয়োগ হবে, মানে শিওর হবেই, ঠিক আছে? এটা তো তোমরা বিশ্বাস করো নিয়োগ হবে, কিন্তু আজকেও কালকেও কিন্তু মনে হচ্ছে যে কথা বলেছিল যে অফারগুলো রেডি হচ্ছে মানে এটা যে কোনো মুহূর্তে দিতে পারে, ঠিক আছে? আর স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে যে দাদাকে বলেছিলাম, দাদা বলেছিল এখন তো সবার নাম হেডকোয়ার্টারে চলে এসেছে, ঠিক আছে, যে সিলেকশন যারা হয়েছে, ঠিক আছে, সে কথা বলেছিলাম। তখন যে স্পেশাল এক্সিকিউটিভটাও হেডকোয়ার্টার নাম চলে এসেছে, ঠিক আছে, সেটাও মেরিট লিস্ট যে কোনো মুহূর্তে দিতে পারে, এটার আপডেটও বেশি কিছু বলেনি। এত কিছু বলা যায় একজন মনে করো একটু ভালো ভালো জায়গায় একটা মানুষ আছে, এত কিছু তো একটা মানুষের সাথে বলা যায় না, ঠিক আছে না? তাই যতটুকু বলার ও বলেছে, আমি বেশি ওকে বিরক্ত করিনি, ঠিক আছে? সে তাই আমি জেনেছি তার থেকে যতটুকু সম্ভব, তাই তোমাদেরকে জানিয়েছি, ঠিক আছে? তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো ধন্যবাদ তোমাদের সবাইকে।